হ্যালো বন্ধুরা, দীঘায় দ্বিতীয় দিনের ভিডিওটা আজকে তোমাদের দিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর মানে দৃশ্য তোমরা দেখতে পাবে, শুধু দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওগুলো, এত সুন্দর লাগবে। যদি ভালো না লাগে তাহলে তুমি কমেন্ট করে বলে দিও। আর ভিডিওগুলো তোমরা শুধু একটা একটা পার্ট তোমরা শুধু দেখতে থাকো, কত সুন্দর কত সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরতে গেছি। আর যদি ফার্স্ট পার্টটা দেখতে চাও তাহলে আমার এখানেই মানে ব্লগ ভিডিওতেই পেয়ে যাবে ইউটিউবে, তো তোমরা যাও গিয়ে দেখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দীঘায় ঘুরে আমি একটুখানি প্রথম দিনেই যখন ঘুরেছিলাম তখন তোমাদের ভিডিওটা আমি শেয়ার করে দিয়েছিলাম। সেকেন্ড দিন যখন আমি ঘুরতে এসেছি তো সেটাই তোমাদের তুলে ধরছি। দেখো কত সুন্দর, মানে আমরা রাত্রিবেলা ঘুরে টুরে এসে তারপর খেতে বসেছি। তো এখানে ওরা সবাই ডান্স করছে। তো আমরা যেদিনকে বাড়ি যাব সেদিনকে লাস্টের দিনতে মানে একটু চলো একটু ঘুরে আসি, তালসারিতে যাচ্ছি আমরা। তালসারিতে প্রথমে টোটোতে বসে ওইখান থেকে তারপর যাচ্ছিলাম মন্দির, কত সুন্দর সুন্দর মন্দির হয়েছিলো, সেসব মন্দিরগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। আর যে নতুন মন্দিরটা তৈরি হয়েছে, যে লোকনাথ মন্দিরটা তৈরি হয়েছে, তো সেটাই দেখছিলাম, কিন্তু ওরা ঢুকতে পারবো না, মানে তিরিশ তারিখে ওইটা উদ্বোধন হবে আর আমরা চব্বিশ তারিখে গিয়েছিলাম। তো আমি যেদিনকে গিয়েছিলাম সেদিনকে ছাব্বিশ তারিখ ছিল, সেজন্য আমি দেখতে পারিনি। তো ওই ভিডিওটাও মানে লাস্টের দিকে আছে, তোমরা দেখতে পাবে। আর এই দৃশ্যগুলো দেখো কত সুন্দর, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর আমি খুব কষ্ট হচ্ছিলো বলেছিলাম পায়েলকে, এমন আমার ছোটো বোন, তাকে আমি বলছিলাম যে নে তুই আমার মেয়েটাকে ধর, আমি একটুখানি ক্যামেরা করি ভিডিও ভিডিও করি। তো ও ধরে ধরে নিয়ে যাচ্ছিলো আর আমার বর আগে আগে যাচ্ছিলো। তো এইটা দেখাচ্ছিলাম যে কত সুন্দর লাগছে, তোমরা শুধু দেখো। আমার এই তালসারিটা প্রচুর ভালো লাগে। এটা তালসারি না, এটা এটার জায়গাটা আমি ভুলে গেছি, তালসারিতে আমরা পরে গেছি, এটার ভিডিওটাও আছে, তোমরা দেখতে পাবে, তোমরা শুধু দেখতে থাকো, পেয়ে যাবে। তো কেমন লাগছে তোমাদের বলো, কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে। আমি এরম ড্রেসও প্রথমবার পরেছি, আমি মানে এসব ড্রেস পরি না, তো প্রথম মানে আমার ইচ্ছা তো আছে কিন্তু পরতে মানে লজ্জা লাগে, তো প্রথম পরলাম। তো আমি তাও মানে ওই যে জ্যাকেট টাইপের মতন পরে নিয়েছিলাম ড্রেসটার উপরে। তো আমার বরই মানা করলো যে ঠিক আছে তোমাকে তোমার জ্যাকেট পরা লাগবে না, যেরকম আছে ভালোই লাগছে, তো ঠিক আছে। তারপরে আমি বলছি ঠিক আছে জ্যাকেট ট্যাকেট পরলাম না, তাহলে এমনি এমনি তো আমি নিজে প্রথম প্রথম একটু লজ্জা লজ্জা লাগছিলো, তারপরে দেখলাম আস্তে আস্তে ঠিক আছে, ঠিক হয়ে গেছে, ঠিক আছে সবাই যখন পরছে তাহলে আমি কেন পরবো না। তারপরে দেখো ও কাঁকড়া খাচ্ছিলো, তো আমি ওকে একটু ভিডিও করছিলাম, ও আবার ঢং দিয়ে হ্যাঁ মাথা নাড়াচ্ছিলো, সেটাই দেখছিলাম। তো ও রিভিউ ভালো ছিল। তারপরে আমি বলছি পায়েল তুই ধর ক্যামেরাটা, আমি একটুখানি খাই, খেয়ে ক্যামেরাটা করে দেখা। তো ওইটাই আমার কাছে প্রথমে একটু কেমনটা লাগলো যেন বেশ, তারপরে আস্তে আস্তে যখন খাচ্ছিলাম তারপরে দেখি হ্যাঁ না ভালো, ভালোই খেতে ভাই। তো ওইটাই খেতে খেতে দেখাচ্ছিলো বোন যে কেমন হয়েছিলো। তো ওদের ওরা বেশি খেতে পারেনি, কারণ ঝালের জন্য ওরা বেশি খেতে পারেনি। আর তখন আমার মেয়ে এতটা জ্বালাচ্ছিলো যে আমি ভিডিও করতেই পারছিলাম না। তো তোমরা তোমরা কে কে গিয়ে তালসারি গিয়ে মানে কাঁকড়া খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে দীঘায় গিয়ে কাঁকড়া খেতে।
তো কাঁকড়া টাকড়া খেয়ে আমরা রওনা দিচ্ছিলাম, মানে যাচ্ছিলাম, ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে দেখছিলাম যে জায়গাগুলো কত সুন্দর, কত পরিবেশটা কত সুন্দর লাগছিলো। তো আমার বোন আবার পিছন দিক থেকে একটুখানি ওকে একটু বলে বলে ভিডিও করে করাচ্ছিলাম যে একটুখানি ভিডিও করে দে, একটু ভিডিও করে দে। তারপরে দেখো এখন এই যে কি বলে পরোটা আর ওই যে তোমার ঘুগনি টাইপের মতন চলে এসেছিলো। তো আমার মেয়ে ঘুমিয়ে পড়ছিলো, তো আমি বলছি দাও তোমরা খাও, আমি ভিডিও করে দিচ্ছি। তো আমার বোন খাচ্ছিলো, প্রথমে ও বলছিলো খাবো না খাবো না খাবো না, তারপরে বলছে ঠিক আছে দে খাই অল্প। তো ওই ঘুগনিটা খাচ্ছিলো, খাওয়ার পরে ওদের খাওয়া টাওয়া শেষ হওয়ার পরে আমরা বলছিলাম ঠিক আছে এবার চলো, অনেক খেয়েছো চলো। এবার আমি না এই জায়গাটা বাবা, এই জায়গাটা তালসারি জায়গাই বলে, উঠতে গিয়ে আমার জীবন বেড়ে যাচ্ছিলো, মানে আমি হাঁটতেই পারছিলাম না। তো খুব কষ্ট কষ্ট করে হাঁটলাম। আমি তো কোথাও গেলে আমার মেয়েকে আমি কোলে নিতে পারি না, আমার বরকে আমি দিয়ে দিই, তুমি নাও, আমি কোল করতে পারছি না। তো দেখো জগন্নাথের মন্দিরটা কত সুন্দর। তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.